নমস্কার, আমি হেমাশ্রী। আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন। আমার নাম ব্রততী দাস, খুব সাধারণ নাম। আমার স্বপ্নগুলোও ছিল ঠিক আমার নামের মতোই সাধারণ। মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পাওয়ার স্বপ্ন ছিল আমার, তাই রাত দিন উজাড় করে পড়াশোনা করছিলাম। প্রাইভেট টিউটর রাখার আর্থিক ক্ষমতা না থাকলেও এর ওর থেকে নোটস চেয়ে পড়তাম, যাতে সফল হয় স্বপ্ন। না, ফার্স্ট ডিভিশন হয়নি, তবে স্বপ্ন পূরণ না হলেও আমি অসফল হইনি, আমি সফল। স্বপ্ন ছিল স্কুল শেষে কলেজে পড়তে শহরে যাব। শহরের কলেজে পড়ে শহরে আদব কায়দা শিখে স্মার্ট হয়ে তাক লাগিয়ে দেবো সবাইকে। না, শহরের কলেজে চান্স পাওয়া হয়নি, তবে স্বপ্ন পূরণ না হলেও আমি অসফল হইনি, আমি সফল। স্বপ্ন ছিল কলেজ পাশ করে একটা ঝাঁ চকচকে অফিসে চাকরি করব আমি, অনেক টাকা স্যালারি পাবো, দু হাতে টাকা খরচ করব। না, চাকরি পাইনি। সার্টিফিকেটগুলো ফাইলে ভরে এ অফিস থেকে ও অফিসের দরজায় ঘুরে ঘুরেও কোনো চাকরি পাইনি। অনেক টাকা স্যালারি তো দূর, পাঁচশো টাকা মাইনে চাকরিও কেউ দেয়নি। তবে স্বপ্ন পূরণ না হলেও আমি অসফল হইনি, আমি সফল। স্বপ্ন ছিল নিজের মনের মানুষকে নিজের করে পাব। কোনো এক গোধূলি লগ্নে পবিত্র মন্ত্রোচ্চারণের মাধ্যমে একে অপরের হৃদয়ের দায়িত্ব নেব সারা জীবনের জন্য। না, তাকেও পাইনি। আমায় ভুলে অন্য কারুর সাথে ঘর বেঁধে সুখ খুঁজে নিয়েছে সে আজ। তবে স্বপ্ন পূরণ না হলেও আমি অসফল হইনি, আমি সফল। স্বপ্ন ছিল একদিন মস্ত একটা বাড়ি বানাবো, নিজের প্রিয়জনদের সাথে নিয়ে সেখানে থাকবো মহাসুখে। না, বাড়ি বানানোর মতো আর্থিক সামর্থ্য তৈরি করে উঠতে পারিনি আজও। তবে স্বপ্ন পূরণ না হলেও আমি অসফল হইনি, আমি সফল। মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন না পেলেও সেকেন্ড ডিভিশন ছিল উঁচুর দিকেই। তাই স্বপ্ন পূরণ না হলেও অসফল হয়েছি এ কথা মনে হয়নি সেদিন। নতুন উদ্যমে তাই আবার শুরু করেছিলাম পড়াশুনো। শহরের কলেজে ভর্তি হবার চান্স না পেলেও আমাদের মফস্বলের কলেজে ভর্তি হতে পেরেছিলাম অনার্স নিয়ে। তাই স্বপ্ন পূরণ না হলেও অসফল হয়েছিল এমন ভাবিনি।
শহরে আদব কায়দায় স্মার্ট হতে না পারলেও নিজেই নিজেকে ঘষে মেজে আগের থেকে আরেকটু বেশি উন্নত করে তোলার চেষ্টা করা শুরু করেছিলাম দাঁতে দাঁত চেপে। অনেক চেষ্টার পরেও কোনো চাকরি না পেলেও নিজের চেষ্টায় আর জমানো কিছু পুঁজি দিয়ে শুরু করেছিলাম একটা ছোট্ট ব্যবসা নিষ্ঠার সাথে। ব্যবসা আমায় নিরাশ করেনি, তাই দুহাতে টাকা খরচ করার সামর্থ্য না থাকলেও যা উপার্জন হয় তাতে নিজের প্রয়োজন মিটিয়ে নিতে পারে ভালোভাবে, মেটাতে পারি প্রিয় মানুষগুলোর প্রয়োজনও। সময়ে অসময়ে পাশে দাঁড়াতে পারি তাদের। তাই স্বপ্ন পূরণ না হলেও নিজেকে অসফল হিসেবে মোটেই দেখি না। ভাবতে থাকি ব্যবসাটা কিভাবে আরও একটু বড় করা যায়। মনের মানুষ আমায় ভুলে অন্য কাউকে নিয়ে ঘর বাঁধলেও আমিও থেমে থাকিনি। বাবা মায়ের পছন্দ করা সম্বন্ধেই বিয়ে করে শুরু করেছি সংসার জীবন বেশ গতিশীল ছন্দে। ভালোবাসি তাকেই, সেও খুব বোঝে আমায়। তাই মনের মানুষকে পাবার স্বপ্ন পূরণ না হলেও আমি অসফল হয়েছি এমন চিন্তা করিনি কখনোই। চেষ্টা করেছি সর্বদা নিজের সম্পর্কটাকে আরও বেশি মজবুত করার। বাড়ি তৈরির স্বপ্ন পূরণ না হলেও নিজের যোগ্যতায় একটা ভালো বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারি আজ। নিজের প্রিয়জনদের হাসি মুখ সেখানে দেখতে পাই দুবেলা। রোজ রাতে শান্তিতে ঘুমাতে পারি। তাই আমি অসফল ভাবব নিজেকে কোন যুক্তিতে? আসলে স্বপ্নপূরণ হওয়া আর সফল হওয়া এক জিনিস নয়, যদিও আমরা এই দুটোকে গুলিয়ে ফেলি বড্ড বেশি। স্বপ্নপূরণ জীবনের বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো আমাদের হয় না, কিন্তু তার মানে এই নয় যে আমরা অসফল হলাম। সফলতা আসলে একটা কনসেপ্ট। সেই সফলতাকে এক একজন মানুষ এক একভাবে দেখে। নিজেকে অসফল কেউ নিজেই ভেবে নিলে সে সবার আগে হেরে যায়। তাই পরিস্থিতি যাই হোক না কেন, নিজের সফলতার রাস্তা নিজেকেই খুঁজে নিতে হয় নিজের মতো করে। জরুরি নয় যে সে রাস্তা আমাদের স্বপ্নের মতোই হবে, জরুরি শুধু রাস্তাটুকু খুঁজে নেওয়া। আর যে মানুষ নিজের চোখে অসফল হয় তাকে পৃথিবীর কেউ কোনোদিন অসফল প্রতিপন্ন করতে পারে না। এটাই হলো সবচেয়ে বড় সত্যি।